গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন হচ্ছে সকালবেলা, আর যেহেতু আমার এখন ঘড়ি নেই, আমার বাড়িতে নতুন শিফট হয়েছি, তো সেই কারণে সকালবেলায় এখন বাজে প্রায় 8টা 8:30টার মতন। আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুল। আর আজকে বানিয়েছিলাম সকালবেলা একটু পাস্তা, তো ক্রিমি পাস্তা বেশ বানিয়েছিলাম আজকে, হোয়াইট সসি পাস্তা। তো এখন যাচ্ছি ছেলের স্কুল, তাই যাচ্ছিলাম শাড়ি পরে। তো ছেলের স্কুলে কিছু ডকুমেন্টস জমা দেওয়ার ছিল, তো সেইখানে গিয়েছিলাম। আর এই দেখো ফেরার পথে একটু দেখলাম এই যে টাটকা বেশ আখের জুস পাওয়া যাচ্ছিলো, সেই এখন খেয়ে নিচ্ছি।
2:15 দিকে।
মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, প্রচণ্ড গরম, গুমোট গরম। যদিও বৃষ্টি হয়েছে, তারপরে ওই দেখো রাস্তাঘাট ভিজে আছে, তারপরেও অনেক গরম, প্রচুর গরম। আর এই যে দেখো এখন খাচ্ছি একটু আখের জুস খেয়ে নিলাম। তো তারপরে ফিরলাম বাড়ি। আর দেখো ছেলে এসে গেছে।
দিয়ে এরকম করে পা দুটাকে এরকম করবো, হলো। দিয়ে আমি একটা পা এখানে দেবো, একটা পা এখানে দেবো, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাতগুলো
হাতগুলো এরকম থাকবে, এই দুটো হাত বেরিয়ে থাকলো। এইবার বুঝতে পারলি কেমন করে ফাইজলামি বার করি, এরকম করে আমি ফাইজলামি বার করি। দেখবি আর দেখবি, আরও দেখতে যাচ্ছিস?
না, ফাংশন এখানে শেষ হোক।
হ্যাঁ, ফাংশন শেষ, আজকের মতো আমি ছেড়ে দিলাম।
আজকের মতন না, কালকের মতন। হ্যাঁ,
আস্তে গেঞ্জি ছেড়ে, গেঞ্জি ছেড়ে যাবে।
এবার আমার কাল থেকে করতে গেছিস আর কালে করবি? হ্যাঁ
নে, আবার যদি দিচ্ছি নে, অত দম নয় আমার সঙ্গে ওইসব আর কি নয়। আমি কিন্তু খুব কড়া, আমি খুব স্ট্রিক্ট।
ঠিক। না করা বটে, নর্মাল করছে এবার। দাঁড়া,
ও নোংরা আছে ওটা, বিছানা তুলিস না।
মজা এলো। ফাংশন এখানে শেষ হচ্ছে। সার্কাসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে না। বাই, সার্কাস থেকে শেষ করছি আমরা, বাই।
কে বললাম না যে ঘরে ঘড়ি নেই, এই দেখো বিকেলে গিয়েছিলাম, সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তখন গিয়েছিলাম একটা ঘড়ি আনতে। আর এই যে এখন ওই সেই ঘড়িটা এখন টাঙানো হচ্ছে। হ্যাঁ, তো এই দেখো এটা নিয়ে এসেছি। দেখো বলবে কেমন হয়েছে ঘড়িটা, কিন্তু ভালো হলেও লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, কেমন হয়েছে জানিও। আর তারপরে এটা পরের দিন সকালের ভিডিও। দেখো নাস্তায় বানিয়েছিলাম ওই যে রাঙা আলু দিয়ে আটাটাকে মেখে তার মধ্যে পনিরের পুর ভরে আর বানিয়েছিলাম, তো এরকমই হয়েছিল। নিজের জন্য দুটো নর্মাল পরোটা ওই রাঙা আলু দিয়ে, আর তারপরে একেবারে রাতের
বানিয়েছিলাম আলুর ভাজা আর সঙ্গে রাঙা আলুর পরোটা।
এই যে এখন মাশরুমগুলো একটু কেটে নিই। তো এখন দেখো এই যে আমি এইভাবে মাশরুমগুলো এই সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা কে কে 2000 সালে এসএসসি দিয়েছিলে জানো? কেউ কি এসএসসি দিয়েছিলে 2000 সালে? 2016-তে কত কত ছেলে মেয়ে, ধরো অনেকে তো আছে যারা অনেক কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেয়েছিল, তাদের কি অবস্থা ভাবো না। ওই কয়েকজন কারাপ্টের জন্যে তারা সবাই গেল। তার থেকে যারা অ্যাকচুয়ালি যারা ছিল, যারা পরীক্ষা দিয়ে অ্যাকচুয়ালি পায়নি তাদেরকে বাদ দিয়ে দিলেই পারত, এর থেকে ভালো ছিল। ওই জিনিসটাকে আরও পরীক্ষা দিয়ে তারা যারা আছে তারাই কি আর পারবে আর পড়াশোনা ওই লেভেলে যারা আছে, মানে 2016-র আগে যারা পরীক্ষায় মানে পড়াশোনা করে পাশ করেছে তারা এখনো পর্যন্ত কি পড়াশোনার সাথে থাকবে? এটা কি কোনো মানে যুক্তি কথা হলো? এটা কোনো তাদেরকে একটা মৌকা দেয়া হলো, এটা কি কোনো মানে এটা কোনো রকমভাবেই এটা ন্যায় বিচার হলো কি জানা নাই। আর একটা পরীক্ষায় পাশ করতে গেলে প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর। সারাদিন এরকম রান্না করে বসে কি আর পড়াশোনা হয়? তার জন্য অনেক পড়াশোনা করতে হয়, কিন্তু কি করা যায় আর, সাকসেস সবাই দেখে, কিন্তু যারা ফেল করে যায় তাদের কি কেউ মনে রাখে?
এই যে দেখো, এখন আমি এই মাশরুমগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। এগুলো একটু আমি হলুদ জলে ভিজিয়ে দেবো, দিয়ে নিয়ে আর মাশরুমের রান্নাটা করব। দিয়েছি একটু কাজু, একটু পেঁয়াজ, একটু কিশমিশ, আর সঙ্গে দিয়েছিলাম একটু টমেটো। আজ দেখো, এই দেখো একটা আইসক্রিম রেখেছি, রীতিমতো ছেলের সাথে যুদ্ধ করে, নাহলে তো আইসক্রিম পাওয়ার খুব একটা, সে যটাই আইসক্রিম আনুক, সে যদি 4টা থেকে 5টা আনো, কিন্তু সব আমার বেটুর হয়ে যায়। এই যে দেখো আইসক্রিমের কি হালত, আইসক্রিম গলে গেছে, কারেন্টটা চলে গেল না ওই কারণে। আইসক্রিম আর আইসক্রিম। দেখো আমার আমুলের এই আইসক্রিমটা অতটা ভাল লাগে না, ম্যাঙ্গোটা আমার খুব থেকে সব থেকে বেশি ভালো লাগে। আমার ছেলের যেটা ভাল লাগে সেটা হচ্ছে যে চকলেট সবার আগে, তারপরে হচ্ছে অন্য কিছু।